শুভদৃষ্টির আনন্দে চোখ ভিজল। মধুমিতার বিয়েতে চন্দন সেনের বিশেষ উপহার। আজই সেই কাঙ্ক্ষিত দিন, 23 জানুয়ারি, বিয়ের পিঁড়িতে Madhumita Sarcar ও দেবমাল্য চক্রবর্তী। সাজ, আলো, হাসির মাঝেই এক নীরব আবেগের ছবি তৈরি করল পর্দার শ্বশুর চন্দন সেন। ভোলা বাবা পার কারেগা সিরিয়ালে ঝিলের শ্বশুর হিসাবে যাকে দর্শক চেনেন, আজ মধুমিতার শুভ দৃষ্টির মুহূর্তে তার চোখের জল অনেক কিছু বলে দিল। সেই জল আনন্দের, গর্বের আর এক ধরনের আত্মীয়তার। উপস্থিত অনেকেই বলছেন, ওনার মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছিল আজ তিনি যেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। পর্দার সম্পর্ক হলেও বাস্তবে সেই অনুভূতি ছিল একেবারে পরিবারের মানুষের মতো। শুভদৃষ্টির পর মধুমিতার দিকে তাকিয়ে চন্দন সেনের হাসি আর ভেজা চোখ, এই দৃশ্যটাই আজকের বিয়ের সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটি হয়ে রইল। এই আবেগের সঙ্গে ছিল একটি যত্নে বাছা উপহার। চন্দন সেন নবদম্পতিকে উপহার দেন একটি ডিনার সেট। নতুন সংসারের শুরুতে প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত একসঙ্গে কাটানোর প্রতীক হিসাবেই এই উপহারকে দেখছেন অনেকে। আজকের বিয়েতে তাই শুধু মধুমিতা ও দেবমাল্যর নয়, পর্দার শ্বশুর চন্দন সেনের অনুভূতিও আলাদা করে জায়গা করে নিল সবার মনে।